পরিবার আর প্রিয়জনদের মাঝে সাধ খেলেন অভিনেত্রী রূপসা চ্যাটার্জী। প্রকাশ্যে এলো তার স্বাদের বিভিন্ন মুহূর্ত। দেখা গেল মজার মজার খেলাও খেলতে অভিনেত্রীকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
স্বাদের সুন্দর মুহূর্ত শেয়ার করে আবার ট্রোলারদের মুখে পড়তে হলো অভিনেত্রীকে। কটাক্ষের যোগ্য জবাব দিলেন অভিনেত্রী রূপসা। খুব শীঘ্রই মা হবেন, কোলে আসছে তার প্রথম সন্তান। পরিবারের সকলে ভীষণ খুশি। স্বাদের অনুষ্ঠানে দেখা গেল অভিনেত্রীকে বেশ খোশমেজাজে শাড়ি পরে খেতে বসলেন তিনি। বিভিন্ন রকমের খাবার তার সামনে রাখা হয়েছিল। ভাত, পাঁচ রকমের ভাজা, তরকারি, মাছ, মাংস তো ছিলই, তার সঙ্গে নজর কেড়েছে বিভিন্ন রকমের মিষ্টি, স্ন্যাক্স, পিঠে। অভিনেত্রীকে দেখা গিয়েছে পরিবারের সকলের আশীর্বাদ নিয়ে সাধ সম্পন্ন করতে। তবে অভিনেত্রী নিজের স্বাদের দিনের বিভিন্ন খেলার ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা গিয়েছে ছেলে না মেয়ে কাকে চান তার পরিবারের সদস্যরা। সেই সমস্ত ভিডিও শেয়ার করে ট্রোলের মুখে পড়তে হয়েছিল তাকে। সেই সমস্ত ট্রোলের এবার যোগ্য জবাব দিয়েছেন অভিনেত্রী। জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী বলেছেন, বিশ্বাস করুন, সুস্থ সন্তান হোক সেটাই আমাদের একমাত্র প্রার্থনা। ছেলে মেয়ে এসব আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। আমরা শুধুমাত্র মজা করে একটা গেম খেলেছিলাম, যেমনটা হয় আর কি, ছেলে চাই না মেয়ে চাই। বিদেশে তো এই গেমটা ভীষণভাবে জনপ্রিয়। কারোরই তেমন বাধ্যবাধকতা নেই যে এটাই চাই। কেউ যদি প্রশ্ন করে প্রিয় রং কি, হতেই পারে কেউ বলবেন কালো, কারোর আবার লাল। তার মানে এই নয় যে অন্য রং পছন্দ নয়। তবে ছেলের দিকে ভোট বেশি পড়ায় আলোচনার মুখে পড়তে হয়েছিল অভিনেত্রীকে। এ বিষয়ে তিনি বলেছেন, অন্য একটা ভিডিও পোস্ট করেছি যেখানে মেয়ের দিকে প্রচুর ভোট পড়েছে, সেগুলো নিয়ে আলাদা করে আর কি বা বলবো। এক একজনের এক এক রকমের ইচ্ছে হতেই পারে, তার মানে এই নয় যে সেটা না হলে কেউ আমায় শুলে চড়িয়ে দেবে। আমাদের পরিবারে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের সন্তান সকলের খুব আদরের। অন্তঃসত্ত্বা কালটি ভীষণভাবে উপভোগ করছেন অভিনেত্রী। দুই পরিবারের কাছ থেকে ভীষণ আদর খাচ্ছেন। বাড়ির সকলের সঙ্গে বেশ মজায় দিন কাটছে তার। অভিনেত্রীর কথায় সারাদিন শুধু খাওয়া দাওয়া আর আনন্দেই কাটছে। তবে সেভাবে কোনো খাবারের প্রতি আলাদা করে ক্রেভিং হচ্ছে না হবু মার। যখন যেটা ভালো লাগছে সেটাই খাচ্ছেন অভিনেত্রী। দিনই একটি নটির উপাখ্যানে দেখা যাবে বিশেষ চরিত্রে অভিনয় করতে। সেই ছবি ট্রেলার লঞ্চ অনুষ্ঠানেও পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী রূপসা চ্যাটার্জী। রূপসার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা তার আগামী জীবনের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।